সেও আমাদের মাঝে আছে। আর চমৎকার যারা বাদ্য বাজাচ্ছে, বাজাচ্ছে না অনেক চমৎকার, এবং আপনাদের সঙ্গে অনেকক্ষণ ধরে মজা দিবে। তো আমি এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ইউপি চেয়ারম্যান আমাদের মহুয়া আপা, মহুয়া পারভিন লিপি, আমাদের সালাম ভাই, আমাদের ইউনিয়ন যুবদলের সভাপতি তোজাম্মেল, আমাদের কাপুরিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি আনোয়ার, কাপুরিয়া জেলা যুব দলের সহ দপ্তর সম্পাদক আমার বন্ধু রফিক, এবং আমাদের এখানে মিঠু তালুকদার আছে, স্বেচ্ছাসেবকের যুগ্ম আহ্বায়ক নাটোর জেলা শাখার, এবং আমাদের এই অনুষ্ঠানের যিনি সভাপতি, যার আমন্ত্রণে ছোট ভাই রায়হানের আমন্ত্রণে এসেছি, এবং এই বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক নিরলস পরিশ্রম করেছে এই অনুষ্ঠান সুন্দর এবং সার্থক করার জন্য। যে মানুষটি এত সুন্দর করে উপস্থাপন করছিলেন উনি একজন শিক্ষাবিদ, আমাদের তোজাম্মেল মোস্তাক আহমেদ স্যার, জিয়া পরিষদের শিক্ষা বিষয়ক উপদেষ্টা নলডাঙ্গা শাখার। সবার জন্য জোরে একটি করতালি হয়ে যাক। আচ্ছা, এই এলাকার মানুষ কি কৃপণতা বিশ্বাস করেন আপনারা? উদারতার তালিকা এটা হবে? উদারতার তালি কেমন হবে এই আয়োজকদের জন্য একটা দেখিয়ে দেন। ওয়াও, thank you. আমরা চলে যাচ্ছি অতিথি শিল্পীর পাশাপাশি কমিটির যারা আছেন ওনারা অনুরোধ করেছেন যে স্থানীয় দু একজন শিল্পীরও গান আমরা শুনবো। চমৎকার গান শুনিয়েছে আমাদের এই এলাকারই শিল্পী, আমরা চিনি না জাহিদকে, জাহিদের গানও শুনে নিচ্ছি। ফোক সিঙ্গার এবং অত্যন্ত পরিচিত মুখ রোকন, রোকন মঞ্চে আসছেন রোকন। আছি তো আমরা সবাই। মা বোনদের মানে খুব গরম লাগছে মনে হয় না? মানে ঠান্ডা গান পছন্দ করেন, গরমের মধ্যে কিন্তু গরম গান ভালো লাগে, কি ঠিক না? ওকে, গান শুনবো রোকন। তবে গান যদি ভালো লাগে আপনাদের কাছে আমার একটা দাবি, সবাই জোরে একবার তালি দেবো আর ওয়াও বলবো। কি কি বলবো? ওয়াও। বলতে পারবো না?
দিলে মানুষ আসলে রিসিভ করে না, গানের সময় গান গাইতে হয়, তাই না? যাই হোক, চেষ্টা করব, মানে মানে বাউল গান শোনাবো। আমি জাতীয় লোকসঙ্গীত পরিষদে গান করি। ও কালে খোয়াইছো ও রঙের বাউল রে, কার লাগিয়া এই দুনিয়ায় আইসো। ও সাধের বাউল রে, কার লাগিয়া এই দুনিয়ায় আইসো না বুঝিয়া সাধের যৌবন অকালে খোয়াইছো, না বুঝিয়া সাধের যৌবন অকালে খোয়াইছো। রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইসো, রঙের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইসো। ষোলো আনা পুঁজি তুমি মহাজনের আনছো, ষোলো আনা পুঁজি তুমি মহাজনের আনছো। কামিনীর ওই কাম সাগরে সকলই হারাইছো, কামিনীর ওই কাম সাগরে সকলই হারাইছো। রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইসো, সাধের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইসো। ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছো, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছো, যাইবার কালে একা যাইবা তা কি মনে রাখছো? যাইবার কালে একা যাইবা তা কি মনে রাখছো? রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইসো, সাধের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইসো।